আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা ইনস্টিটিউটের ধারাবাহিক আয়োজন অধিক ব্যবহৃত 1000টি আরবি শব্দের ১০ম পর্বে আজকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা আত-তাবিআতু ওয়াল বিআ এই সম্পর্কিত কিছু শব্দ আমরা দেখব। আমাদের আজকে 125 নম্বর শব্দ থেকে শুরু হবে। সামাউন, সামাওয়াতুন আকাশ। আস-সামাউ সাফিআতুল ইয়াউম, আজ আকাশ পরিষ্কার। আরদুন আরাদিন ভূমি। আল আরদু মুস্তাউইয়াতুন ভূমি সমতল। শামসুন জমা শুমুসুন সূর্য। আশ-শামসু মুশরিকাতুন সূর্য উজ্জ্বল। কমারুন আকমারুন চাঁদ। আল কমারু মুনিরুন ফিল লাইলি রাতে চাঁদ আলোকিত। নাজমুন নুজুমুন রাআইতু নুজুমান কাসীরাতান ফিল লাইলি, রাআইতু আমি দেখেছি, নুজুমান কাসীরা অনেক তারকা, ফিল লাইলি রাতে। বাহরুন জামা বিহারুন সাগর। আল বাহরু হাদিউল ইয়াউম আজ সাগর শান্ত। নাহরুন আনহারুন নদী। আন-নাহরু ইয়াজরি বিসুরআতিন নদী দ্রুত প্রবাহিত হচ্ছে। জাবালুন জিবালুন পাহাড়। তাসাল্লাকনা জাবালান আলিয়ান, তাসাল্লাকনা আমরা আরোহণ করেছি, জাবালান আলিয়ান উঁচু পাহাড়ে। শাজারাতুন জমা আশজারুন গাছ। আশ-শাজারাতু তু'তি জিল্লান গাছ ছায়া দান করে। জাহরাতুন আও ওয়ারদাতুন ফুল। আজ-জাহরাতু জামিলাতুর রাইআ ফুলটি সুন্দর গন্ধযুক্ত চমৎকার। হাজারুন কে হাজারুন আহজারুন। হাদা হাজারুন সাকিলুন এটি একটি ভারী পাথর। রমলুন রিমালুন বালি। আর রমলু দাফিউন বালি গরম। হাওয়াউন আহওয়িয়াতুন বাতাস। আল হাওয়াউ নাকিয়ুন বাতাস বিশুদ্ধ। নারুন নিরানুন আগুন। এহজার মিনান নার, এহদার সাবধান, মিনান নার আগুন থেকে সাবধান।
হাদিকাতুন হাদাইক বাগান। আমশি ফিল হাদিকাতি কুল্লা সাবাহিন, আমশি আমি হাঁটি, ফিল হাদিকা বাগানে বা পার্কে, কুল্লা সাবাহিন প্রত্যেক সকালে। গাবাতুন গাবাতুন বন। আল গাবাতু মালিয়াতুন বিল হাইওয়ানাত, বন প্রাণীতে পরিপূর্ণ। সাহরাউন সাহারা মরুভূমি। আস-সাহরাউ হাররাতুন ওয়া জাফাতুন, মরুভূমি গরম এবং শুষ্ক। আজকে পর্যন্ত এই পরবর্তী পর্বে আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ইলাল লিকা, মা'আস সালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।